হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে আসতেছি, সেটা হচ্ছে এই দেশে যত কৃষক আছে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ধানের নাড়া শুকানো। তো গতকালকে আমি নাড়াগুলি শুকাইছিলাম, শুকানোর পরে এভাবে রেখে দিছিলাম। রেখে দেওয়ার পরে রাত্রে আলহামদুলিল্লাহ হঠাৎ করে একটা বৃষ্টি হয়েছে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হয় অনেকটা উপকার হয়েছে। তো ইনশাআল্লাহ আমার ধানের নাড়া এতে কোনো সমস্যা নাই গিয়া। তো মানুষের উপকার হয়েছে, এই জন্য আল্লাহর কাছে হাজার কোটি বার শুকরিয়া আদায় করি। আমার না 4টা 5টা মনি লাগবে, এতে কোনো আমার আসে আর যায় না। কিন্তু বাংলাদেশের মানুষের গরমে অতিষ্ঠ হয়ে এখন আলহামদুলিল্লাহ আজকে দিনে একটা রোদ উঠছে। তো রোদে আলহামদুলিল্লাহ অনেক উপকার হয়েছে, আমার সমস্যা নাই। তো ধানের নাড়া যেটা কথা বলতেছিলাম, ধানের নাড়াটা হচ্ছে খুব কষ্টের একটা কাজ, খুব কষ্টের। এগুলি এই রৌদ্রের মধ্যে শুকানো এবং এই খ্যার নিয়ে, আমাদের গ্রাম অঞ্চল ভাষায় এগুলিকে কুড়া বলে, আবার খ্যারও বলে। তো অনেক জায়গায় ধানের নাড়া বলে। এখন এই ধানের নাড়া আমি এগুলো লাইরে দিছি, দেখেন কতটুক দূর পর্যন্ত আর কিছু রয়েছে। তো এগুলি ইনশাল্লাহ আজকে শুকায় যাবে, শুকায় গেলে গা ফাড়া দিব। আর যত কৃষক আছে, কৃষকের সবচেয়ে কষ্ট কাজ হচ্ছে আপনার ধানের নাড়া। এই ধানের নাড়া এত রৌদ্রের মধ্যে আমি বিশেষ করে আরো বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার, আজকে হচ্ছে শনিবার, 3 দিন নাড়া কাজ করতে করতে আমার অবস্থা যায় যায় অবস্থা। তো কৃষকে অনেক কষ্ট, অনেক কষ্ট। হ্যাঁ, এত কষ্ট কইরা কৃষকে ধান কামাই করে খেতে, হ্যাঁ, পরিশ্রম কইরা ধান লয়, সেই ধানের দাম পাওয়া যায় না ভালো। হ্যাঁ, কৃষকের প্রায় 1500 টাকার মতন পইরা যায়, 1500 টাকার মতন পইরা যায় কৃষকের প্রায় এই ধান, এই ক্ষেতের থেকে, ক্ষেতের মধ্যে, হ্যাঁ, জমিতে ধান করা, তারপরে হচ্ছে ধান কৃষকে অনেক কষ্ট রোদ্রের মধ্যে কইরা এখন 1500 টাকা মন ধান কইরা যায়। এখন এই ধান যদি, হ্যাঁ, এই ধান যদি বাজারে 1200 টাকা 1000 টাকা মন বিক্রি করতে হয়, তাহলে কৃষকে কিভাবে গৃহস্থী করবে? হ্যাঁ, কৃষকের তো যায় যায় অবস্থা। তো কৃষকের যায় যায় অবস্থা, এত কষ্ট করে কৃষকের যদি আপনার কি বলে, কৃষকের যদি ভালো দামে ফসল বিক্রি না করতে পারে, তাইলে কিভাবে কৃষক বাঁচবে? দিনে দিনে কৃষক দেশ থেকে উঠে যাইতেছে। হ্যাঁ, আমার নিজের ক্ষেত আমি নিজে করি না, মানুষ দিয়ে কাজ করাইতে হয়। তাই আমি হিসাব করে দেখছি, আমি আমার মতলব 8 ঘন্টা তো আধা কানি ক্ষেত, মতলব আধা বিঘা আর কি। তো এটার মধ্যে আমার প্রায় 25,000 টাকার মতন খরচ। 25,000 টাকা খরচ করে আমি ধান পাইছি কতটুকু, বাড়িতে আনতে আমার ধান টান এখন সর্বোচ্চ 17 থেকে 18 মণ ধান হয়েছে। হ্যাঁ, আধা কানি আধা বিঘা জমি থেকে। তাহলে এখন আমার খরচটা কত পড়ছে? তো কৃষকের ন্যায্য মূল্য পায় না। হ্যাঁ, কোনো কিছু করে ধান হোক, সে কোনো ফসল হোক, সবজি হোক, যে কোনো জিনিসই হোক, ন্যায্য মূল্য পায় না। কিছুদিন আগে আপনি দেখেন শশা, আমাদের এলাকায় শশা ছিল আপনার 200 টাকা মন। তারপরে আবার একদিন বাজারে গেছিলাম আমি দেখার জন্য, যাই দেখি আপনার 50 টাকা মনও কৃষকে শশা বিক্রি করতে পারে না। তাহলে একটা শশা ক্ষেত করতে কত পরিশ্রম, কত খরচ। এইভাবে খরচ করে যদি কৃষকের ন্যায্য মূল্য না পায়, তাহলে আর কৃষকে কোনো গৃহস্থী করতে পারবে না। এটা সরকারের একটু দেখতে হবে, কৃষকের দিকে একটু সুনজর দিতে হবে। দেখেন দেখেন এক ভাই আসছে। ভাই মাছ উঠাবেন নাকি?
হ্যাঁ,
মাছ উঠাবেন নাকি?
পুরানো তাই না
মলা মাছ কত করে বিক্রি করছিলেন?
চলে বাস।
500। মলা ছোট বড় বড় মলা উঠলে তো আলহামদুলিল্লাহ। টান দিবেন কোন সময়?
আইলে।
এখন এই ভাই কইছে মাছ উঠাবে, মলা মাছ। এই পুকুরের মধ্যে প্রচুর পরিমাণ মলা মাছ আছে। টান দিলে মনে করেন 20 কেজি 15 কেজি করে আসে মলা মাছ। হ্যাঁ, আপনারা যারা আমার মতন কৃষক আছেন তারা ভিডিওটা অবশ্যই দেখবেন এবং একটা করে যারা কৃষিকাজকে ভালোবাসেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষিকাজ, খামার, হ্যাঁ আমার নিজের খামার আছে, মুরগার খামার আছে দুইটা, আমি নিজে মুরগার বিজনেস করি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। যারা আপনার কৃষিকাজ পছন্দ করেন, খামার করতে পছন্দ করেন, সবাই আমার ভিডিওটা দেখবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। হ্যাঁ আমি যাতে ভালো কিছু ধরে উঠে তুলতে পারি। আমার গলার অবস্থা খুবই খারাপ, গতকালকে আপনার গরমে আমার ঠান্ডা লেগে গেছে, আজকে আলহামদুলিল্লাহ শুকায় কাঁচায় গেছে। হ্যাঁ কালকে আমি ভুল করছি, আমি কি নাড়াগুলি আপনার চাইছিলাম এইভাবে রেখে দিতাম, পরে রেখে দিছিলাম এইভাবেই, কিন্তু আমি উঠাই নাই। না ওঠা নিয়ে আমার অনেক ক্ষতি হয়েছে, গেলি ক্ষতি হয়েছে, সমস্যা নাই, বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, বহুত দিন পরে একটা বৃষ্টি হইলাম আমরা। তো আশা করি ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে উঠিয়ে ধরব। গ্রামকে যারা ভালোবাসেন, গ্রামের প্রাকৃতিক দৃশ্য যারা ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। ও আজকে আরেকটা হয়েছে, ওই একটা গর্ত দেখতেছেন, ওই যে একটা গর্ত দেখতেছেন, ওই গর্তের ভিতরে একটা মৌমাছির চাক বসছে। হ্যাঁ ওই গর্তের ভিতরে একটা মৌমাছির চাক বসছে সকালবেলায়। তো এই চাকটা বসছে, তো ইনশাল্লাহ ওই চাকটা মধু হইলে আমি আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন সবাই। আর গ্রামকে যারা ভালোবাসেন আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা কমেন্ট করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।